কেমন আছেন? কে কোত্থেকে হুম, কে কোত্থেকে দেখতেছেন? হ্যাঁ, বলো। বলো, বলো। আমাদের শিখিকে বলো। হ্যাঁ, হ্যালো, হ্যালো। হুম, সুন্দর করে বলো। সুন্দর করে বলো, আগে লাইভে বলো।
না
বলো। আয়াত সুন্দর করে বলো।
যা না না না
ডাক্তারকে ফোন দিব আমি এখন। আয়াত বলো, সুন্দর করে বলো।
হ্যালো গাইস, আমরা আবারও এসেছি আমাদের লাইভ করতে। আপনারা যাবেন, আমাকে যদি আপনারা না রেখে থাকেন আজকে তাহলে মাঠে, তাহলে আমার খালি আমি আমার স্কুলে ছিলাম, ওইখানে যখন ছুটি হয়েছে তখন আমি বাইর হয়ে ঘর লিখতেছিলাম। তারপরে আমার বোন আমার ভাই সবাইকে নিয়ে গেছে, তাহলে আমি যাই নাই।
আমার মাইয়া। না ভাই না,
তারপরে ওদের জন্য আমি স্যান্ডেল ফুড আনছি, ওরা অনেক মজা করে খাইছে, আমিও খাইছি। আপনারা তো জানেনই আমি সবসময় ভালো কথা বলি। আমার জন্য সবাই লাইক সাবস্ক্রাইব, আমার বোন ভাই সবার জন্য লাইক সাবস্ক্রাইব করবেন। আর আমাদের বেশি বেশি কমেন্ট, বেশি বেশি লাইক সাবস্ক্রাইব,
হুম, বলো।
বেশি বেশি ওই যে লাইক সাবস্ক্রাইব, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা দেখেন আমার ভাই, আমার আমার বোন, আমার ভাই আর আমার ভালো ভাই, ওর নাম আরবি, ওর সাথে আপনারা কথা বলেন, ও ভালো, ও আমার সাথে কথাবার্তা ভালোভাবে বলে।
ভালো করে। আয়াত, শুধু কেন আমার নাম বলতে নামটা একবার বললে তো হয়, একশো বার বললে না।
ও ঠিক মতো বলে, হ্যাঁ। বলো, হ্যাঁ।
আপনারা আমার ভালো ভাই অনেক ভালো, ও আমাকে আদর করে ভালোভাবে সবার সাথে কথাবার্তা বলে, একদম আমার মতো কণ্ঠ।
হুম।
ওর নাম চিকি, ও অনেক ভা ও কিউট অনেক। যারা যারা চিকিকে চিকির ভিডিও দেখছিলেন তারা এখনই তাদের লাইক সাবস্ক্রাইব চিকির ভিডিওতে কমেন্ট লাইক সাবস্ক্রাইব, তারপরে হচ্ছে যে শেয়ার করে দিবেন।
হুম।
আর আপনার আপনার চিকি আমাদের যত ভিডিও দেখেছিলেন সব লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন ওর চোখটা কিরকম কি কিউট। ও যখন জন্ম হয়েছিল নাকি এখান থেকে একটু কাটে গেছে, তারপর কান কাটে গেছিল না একটু আব্বা,
না, না।
ও নাক একটু কাটে গেছে। আপনারা তো দেখছেন এই কাটা অংশ একটু দাঁড়ান, মোবাইল একটু কাছে নেই। এ দেখেন আপনার কাটা অংশটা ভালো দেখছেন, দেখেছেন এমনি ডাকমা টান মারা।
ধরো দেখাও তুমি সুন্দর করে। খাওয়া দাওয়া তোমার। হুম।
আপনারা দেখেন, আপনারা দেখছেন ওর নাকের এখানে হালকা একটু কাটা, এটা আমি লাইফে দেখা যাবে না, সত্যি জীবনে যখন এটা জন্ম হবে তখন দেখা যাবে। আপনারা দেখছিলেন ওই টিকটক লাইফটা যেটার ভিতরে চিকিকে একটা কেশুর ডিব্বার ভিতরে ভরে রেখেছিল। এখন আমার বাবা, আমার আব্বা, মানে আমার পাপা এখন লাইভ চিকিকে নিয়ে লাইভ করার জন্য বলেছিল, আমি পাইনি। এখন সোফার নিচে পাইছিলাম, এর জন্য আমাদের একটু দেরি হয়েছে। আমাদের সবাইকে আজকে একটু ক্ষমা করে দিবেন, আমাদের ভুল করে দেরি হয়ে গেছে। আর দেখো ওর নখটা কি বড় বড়, ও আঁচড় মারবে মনে হয়। আমার হাতের উপরে আমি হাত রাখছি, আপনারা দেখেন, এ দেখেন কি কিউট না? হ্যাঁ, আপনারা যারা সবাই এদিকে লিখে দিন এটা কিউট নাকি না, আর আমার নাম কি এটাও লিখে দিন। কি লাগছে এখানে?
এখনো কিছু লেখা নেই, লিখবে। হ্যাঁ, লক্ষ্মীপুর থেকে বলছে।
এ লক্ষ্মী বলতে বলছি।
হুম, Lakshmipur C M Abram, C M Abram, ধন্যবাদ, নিজের শহর।
আপনাদের ধন্যবাদ। আপনাদের, আপনারা আমাদের এই লাইভে আপনারা বলছেন যে আমাদের আপনারা কোনখান থেকে দেখছেন, আর আমরা দেখছি চিটাগং, চিটাগং পাহাড়তলি।
হুম,
আর আমাদের কলেজে হচ্ছে ওয়ারলেস। আপনারা ওয়ারলেস এক নম্বর বললে সোজা ঢুকবেন, তারপরে এই সাইডে একটা গেট দেখবেন, যে একটা গলি দেখবেন, ওইখান দিয়ে এমনি ঢুকে যাবেন সোজা, তারপরে এই সাইডে ঢুকে যাবেন, ঢুকে একদম সোজা হাঁটবেন, হেঁটে একটা নীল ব্লু কালার একটা দরজা দেখবেন, ওটার ভিতরে ঢুকে গেলে আমরা দরজা খুলবো।
সুন্দর করে দেখাও।
আর আপনারা তো বুঝছেন না, আপনারা এমনি কতজন মিলে দেখছেন এটা বলে দিন। আর আপনারা লাইক, সাবস্ক্রাইব, তারপরে কমেন্ট, শেয়ার, তারপরে আর দেখেন, আর দেখেন, আর দেখেন,
কি কি দেখাচ্ছে? তুমি হাতে নেওয়ার দরকার আছে, আমি
দেখেন আমার হাতে এমন ধরছে, ধরতে ধরে রেখেছে এমনি। এখন কিন্তু আমি বাইরে গেলে হাতে
বলো।
আমাদের চিকি এখন চোখ খুলে আছে আর শুয়ে আছে। আপনারা দেখছেন ও আপনাদের দিকে কেমন তাকায়, ও ছবির দিকে তাকায় আছে।
হুম হুম
আর আপনারা দেখছেন লাইভে যে ছবিগুলো দেখা যায়, ওই ছবির দিকে চিকি তাকিয়ে আছে। আর আপনারা দেখছেন কি সুন্দর শুয়েছে। আর আপনারা আমার আব্বার সাথে কিন্তু কথা বলেন। আজকে আমার ভাইরা আইসক্রিম খেয়েছে, আমি খাইনি। আর ঘরে এনে ফুচকা এনেছিল, আমি খাইছিলাম।
এবার আরবি ভাইয়াদের একটা কথা বলবো না,
না, আরবি কথা বলতে পারো না, তুমি সুন্দর করে কথা বলতে পারো
আনাসও পারে না।
না, না শুধু তুমি পারো।
আর আপনারা
মজা মজা।
আর আপনারা দেখছেন লোমগুলো কিন্তু উলট পালট। আপনারা যদি লিখে দেন এক সাইডে লক্ষ্মীপুর থেকে দেখে লিখে দিলে আমরা বুঝতে পারবো আমরা কি এটা ওই যে সুন্দরভাবে করে দিব। আপনারা যদি এটা লিখে দেন এক সাইডে তাহলে আমরা এগুলো ঠিক করে দিব আর ভালোভাবে। লাইফে দেখা যাচ্ছে সুন্দর, এমনি দেখা যাচ্ছে উলট পালট, নিচের পিছনে অনেক উলট পালট। আর দেখেন আমি যদি এমনি করছি তাহলে ঘুমিয়ে যাচ্ছে। এখন চিকি দোকানে লাইফ হবে না, ও ঘুমিয়ে আছে। আপনারা দেখছেন কেমন চোখ বন্ধ করেছে। আমরা যদি এমন করি তাহলে উঠবে না, যদি আমরা এমন এমন করি তাহলে উঠে যাবে। তারপরে আবার চোখ বন্ধ করবে। আপনারা লিখে দিন আমরা কি ওকে, আপনারা লিখে দিন যে আমরা কি ওকে ঘুম থেকে উঠাবো নাকি উঠিয়ে ওর ওর সাথে আরো লাইভ করবো। আপনারা প্লিজ লিখে দিন। আর আপনারা কত মিনিট পর্যন্ত আমরা লাইভ করব, কত মিনিট পর্যন্ত লিখে দিন। তাহলে আমরা ভাত খাওয়ার সময় লাইভ করব, ভাত খেতে খেতে। তারপরে যদি এখানে যেটা রান্ধবে ওইটার নামও বলবো। আজকে আমাদের এখানে রান্ধবে না
এগুলো বলার কোনো দরকার নাই, তুমি তোমার কথা বলো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো যারা চ্যানেলে নতুন।
বলছি তো সবাই চ্যানেল
বেশি বলে পাতল পাটা দেখা কেন তুমি? এগুলো মানুষ খারাপ বলবে। তুমি সুন্দর করে লাইভ করতেছো না? চিকি ঘুমাচ্ছে এখন।
পা উপরে উঠা।
ও চিকি দেখাচ্ছে, চিকি দেখাচ্ছে, হ্যাঁ। তোমার হুম, তুমিও ঘুমাচ্ছ, চিকি ঘুমাচ্ছে।
আপনারা যারা নতুন দেখে দেখে দেখছেন তারা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার তারপরে
চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এক মিলিয়ন যদি আমাদের হতে চায়। এটা কি মানুষের মতো?
হুম হুম, মানুষ দেখতেছে।
কয়জন? মাত্র তিনজন।
এতক্ষণ বারো জন ছিল, এখন তিনজন চলে আসছে। তুমি সুন্দর করে কথা বলো না যে এই কারণে। হুম,
সরি, আমি সুন্দর করে এখন কথা বলিনি।
উঠে বসো, উঠে বসো, উঠে বসো, তুমি উঠে বসো, তুমি উঠে বসো।
আপনারা
শুয়ে শুয়ে লাইভ করলে সুন্দর মানুষ কথা বলে। তুমি উঠে বসো বাবা।
আপনারা
হুম,
আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আমি ভুল করে আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি। আমার একটা
কখন খারাপ ব্যবহার করো? কখন তুমি খারাপ ব্যবহার করছো? হুম,
মাত্র একটা।
আসবে আসবে আবার আসবে। চিকি,
আমার মনে অনেক কষ্ট হচ্ছে আপনারা যে আমাদের আমাদের
এই চিকি উঠ, ঘুম থেকে উঠ। এই হলো আমাদের চিকি,
আর আমাদের লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছু করতেছেন না, আমাদের সবার মনটা খারাপ লাগতেছে। আপনারা প্লিজ আমাদের এগুলো হান্ড্রেড মিলিয়ন করে দিন, যাতে আমরা ভালোভাবে iPhone play button, golden play button এগুলো পেয়ে যাই। আর আপনারা ওর জন্য লাইক সাবস্ক্রাইব করবেন। ওর সাদা, আপনারা যদি সত্যি জীবনে দেখেন তাহলে দেখবেন ও অনেক সাদা। মোবাইলে মনে হচ্ছে ও কালা, কিন্তু সত্যি জীবনে আপনারা দেখছেন সাদা যে। আর আপনারা যদি যারা যারা ভাত খাওয়ার সময়ও দেখবেন, আপনারা যারা
আমাদের ভিডিও দেখতেছে।
যারা আপনারা যারা এখনো নতুন আছেন তারা এখনো লাইক সাবস্ক্রাইব কমেন্ট তাড়াতাড়ি করে দিন। আরো বলছি, আপনার যদি বেশি নতুন, আপনার ঢাকা থেকে নতুন এসেছেন কোনো জায়গা থেকে,
দাঁড়া একটা দাঁড়া তো।
দাও।
আপনারা আমার ভাইয়ের সাথে কথা বলুন, ও
হুম বলো,
হ্যালো গাইস,
ও কথা বলতে পারে না।
জোরে জোরে বলো। হ্যাঁ আসি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরা সামনে, হ্যাঁ ক্যামেরা যত।
কত আর এখানে এখানে যা করেছে কত গিরিগেট দেখাইতেছে না।
হুম
হচ্ছে না কি রে?
তোমার ব্রেনের সমস্যা, আমি লাইভে বলতেছি তুমি।
আমাকে বলছেন, আমি মনে করছি।